নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আরও একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নিই আমি কিভাবে বানিয়েছি। এখন তো পাকা আমের সময় হয়েই গেছে, অবশ্য খুব ভালো আম কিন্তু বাজারে এখনও নেই। তো যেই আমই রয়েছে না কেন সেই আম দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারেন এরকম একটা দারুণ টেস্টি রেসিপি, যেটা ডেজার্ট বলতে পারেন, যেটা একটা মিষ্টি রেসিপি বলতে পারেন, যেভাবে নেবেন আর কি। আমের মালপোয়া বলতে পারেন, দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি দুটো আম দিয়েছি, যেহেতু মিডিয়াম সাইজ, বড় হলে আপনারা একটাও দিতে পারেন। তো ভালো করে ধুয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে আমি জাস্ট আমের আটিটা বাদ দিয়ে যেই মাংসগুলো পাওয়া যায় সেই পার্টটাকে কেটে পিস পিস করে নেব। দুটো আমেরই কিন্তু ঠিক এইভাবে করে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে, যাতে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়ে একটা আমের পাল্প বার করে নেওয়া যায়। তো যাতে দানা না থাকে ঠিক এইভাবে ঘোরাতে হবে। প্রথমে আটির অংশটাকে বাদ দিয়ে বাকি আমগুলোকে কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এটা দুটো আমেই করেছি। তারপর একটা মিক্সির পট নিয়ে তাতে আমের পিস করে কাটা আমগুলো দিয়ে দিয়েছি। আমি দুবারে নিয়েছি, আপনারা বড় মিক্সির পটটা নিলে একবারেই কিন্তু দিয়ে দিতে পারবেন। আমার এক মেজারিং যে কাপ, তার এক কাপ আমের পাল্প নিতে হবে। তো আমি ওইভাবে করেই করে নিয়েছি মেজারিং করে। দেখুন এইরকমভাবে কেটে নিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। মিক্সিতে ঘোরানোর পর আমি কিন্তু ওটা মেজারিং কাপে দেব। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন আমি পুরো মেজারিং কাপটার মধ্যে মেপে নিয়ে নিলাম। ওই মেজারিং কাপেরই এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়ে করেছি টেস্টটা একটু বাড়ার জন্য। 1/4 কাপ সুজি নিয়ে নিয়েছি, নিয়ে ওটাও দিয়ে দিলাম। দিয়ে এই তিনটে উপকরণ আগে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে যেটা আমি দেখাতে মিস করে গেছি সেটা হলো লবণ দিয়েছি, 1/4 টিস্পুন লবণ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুসারে লবণটা দেবেন। আর একটা টেবিল স্পুন নিয়েছি, নিয়ে তার 3 টেবিল স্পুন আমুল দুধ দিয়েছি, আমুল ডাস্ট। এরপরে লিকুইড দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু একটুও জল ইউজ করিনি, লিকুইড দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে, ময়দাটা কোনো দলা দলা হয়ে না থাকে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এরপরে কিন্তু ঢাকা দিয়ে আমি মিনিট 5 রেখে দিয়েছি। তারপরেই চলে গেলাম গ্যাসের উনানে, কড়াই বসিয়ে দিয়েছি, তখনও কিন্তু গ্যাসটা জ্বালিনি। 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়েছি আর একটু জাফরান দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আগে ভালো করে নাড়াচাড়া করে তারপরে গ্যাস জেলে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে। এরপর কয়েকটা আমি 5টা নিয়েছি ছোটো এলাচ, ভালো করে গুঁড়ো করে খোসাটা ফেলে দিয়েছি। দিয়ে এলাচের দানাগুলো ওই যে পেস্ট করেছিলাম সেটার মধ্যে দিয়ে ভালো হ্যান্ড উইংস দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, একই দিকে করে ফাটাতে হবে, তাহলে কিন্তু আর কোনো সোডা টোডা, খাবার সোডা টোডা দেওয়ার দরকার নেই। খুব সুন্দর করে মিনিট 3-4 ফাটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর এরপরে আবার হামানদিস্তার মধ্যে আমি 4টে থেকে 5টা কাজু বাদাম আর 8-10টা মতন পেস্তা গুঁড়ো করে রেখে দিলাম গার্নিশের জন্য। এরপরে চিনির শিরাটা দেখুন তৈরি হয়ে গেছে। একতার দুতার শিরা কিন্তু করতে হবে না, জাস্ট একটু চিটচিটে হলেই হয়ে যাবে। এরপর শিরাটাকে আমি যেই হয়ে গেছে দেখলাম সাইড করে দিলাম, দিয়ে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে রিফাইন্ড অয়েল দিয়েছি। আপনারা একটু ছড়ানো পাত্রে করবেন, তাহলে শেপটা বাজে হবে না, একদম গোল গোল হবে। তো আমার কাছে তখন রেডি ছিল না বলে আমি কড়াইতেই করেছি। যেই কড়াইতে দিয়েছি কিছুক্ষণের মধ্যে দেখুন কি সুন্দর ভেসে উপরের দিকে চলে এসছে। এটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে প্রথমে এটা ব্যাটারটা ছাড়তে হবে তেলে, তারপরে একটু বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। একটা ছাঁকনিতে তুলেছি যাতে তেলগুলো ঝরে যায়। এগুলোকে নিয়ে এক এক করে ভেজে তুলে নিয়ে আমি কিন্তু ওই শিরাটার মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমি চিনির শিরা বানিয়ে রেখেছিলাম। এবং চিনির শিরায় দেওয়ার পর এপিট ওপিট করে নিতে হবে কিছুক্ষণ, মানে খুব বেশি যে সব সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে তা কিন্তু না। এপিট ওপিট করে নিয়ে তারপরেই কিন্তু পরিবেশন করতে হবে। আর হ্যাঁ, পরিবেশন করার আগে একটু দেখতে সুন্দর হলে কিন্তু দেখবেন জিনিস খেতেও ভালো লাগে। তো এই শিরার মধ্যে এপিট ওপিট করে নেওয়ার পরে আমি একটা ডিশে তুলে নিয়েছি। ব্যাস, ডিশটার উপরে সাজিয়ে নিয়ে বা উপর থেকে বাদাম কুচিগুলো ছড়িয়ে দিয়েই পরিবেশন করলেই রেডি। তো ঠিক এরকম করে করে খেয়ে জানাতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে। আর যারা দেখছেন তারা দেখতেও কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের রেসিপি বারবার যেন করতে পারি আপনারা দেখবেন।